আসসালামু আলাইকুম, জয়া নাইনে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে জয়া নাইনে বিকাশ দিয়ে পে বাংলার মাধ্যমে ডিপোজিট করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে প্রোফাইল অপশানে গিয়ে আমানত অপশানটি সিলেক্ট করে নেবেন। আমানত অপশানে গেলে আপনি নগদ, বিকাশ, রকেট, উপায় অপশান দেখতে পাবেন। বিকাশে ক্লিক করলে পে বাংলা, বাজি পে এবং স্পিড পে পাবেন। আপনি বিকাশ পে বাংলা অপশনটি সিলেক্ট করে নেবেন। জয়া নাইনে বিকাশ পে বাংলা দিয়ে সর্বনিম্ন দুইশো টাকা ডিপোজিট করা যায়। আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি বসিয়ে নিশ্চিত করে নেবেন। এরপরে আপনাকে একটি বিকাশ এজেন্ট নম্বর দেওয়া হবে। এখানে থেকে আপনি বিকাশ এজেন্ট নম্বরটি কপি করে নেবেন এবং কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সঠিক অ্যামাউন্টটি বসিয়ে নিশ্চিত করে নেবেন। এরপরে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করার জন্য বিকাশ পিন নম্বরটি বসিয়ে দেবেন। বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করার পরে অবশ্যই আপনি ক্যাশ আউট অপশানটি সিলেক্ট করে নেবেন। ক্যাশ আউট অপশানে যাওয়ার পরে জয়া নাইনের আমানত পেজ থেকে কপি করে নিয়ে আসা বিকাশ এজেন্ট নম্বরটি এই ঘরে বসিয়ে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সঠিক অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন এবং পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার বিকাশের পিন নম্বরটি এখানে বসিয়ে নিশ্চিত অপশানে ক্লিক করবেন। আপনার ক্যাশ আউটটি সাকসেসফুল হওয়ার জন্য এই অংশটিতে ট্যাপ করে ধরে রাখুন। আপনার ক্যাশ আউটটি সাকসেসফুল হয়েছে। এই ক্যাশ আউট ফর্ম থেকে ট্রানজ্যাকশান যে আইডিটি রয়েছে এই আইডিটি কপি করে নেবেন। ট্রানজ্যাকশান আইডিটি কপি করার পরে আপনি জয়া নাইনের আমানত পেজে যাবেন। জয়া নাইনের আমানত পেজে গিয়ে ক্যাশ আউট ফ্রম যে ঘরটি দেখছেন এই ঘরটিতে আপনি যদি আপনার অ্যাকাউন্টে থাকা নম্বরটি দিয়ে ডিপোজিট করে থাকেন তাহলে সেই নম্বরটি সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যদি বাইরের কোনো নম্বর দিয়ে ডিপোজিট করেন তাহলে আপনি জয়া নাইনে যে নম্বরটি দিয়ে আইডিটি খুলেছেন সেই নম্বরটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে ট্রানজ্যাকশান আইডির যে ঘরটি রয়েছে সেই ঘরটিতে আপনি ক্যাশ আউট ফর্ম থেকে কপি করে নিয়ে আসা ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে নিশ্চিত করুনের ওপর ক্লিক করবেন। আপনার ডিপোজিটটি সম্পন্ন হয়েছে। ধন্যবাদ।